এটা হচ্ছে সেই রয়না মাছ, আমাদের অঞ্চল থেকে একেবারে বিলীন হওয়ার পথে এই মাছগুলো। এর এক কেজি মাছের দাম কিন্তু এখন প্রচুর, যে সাইজ মাছের।
হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ধুরু ভাইয়ের ঘেরে। আপনারা অবশ্যই চিনে থাকবেন, আমার পাশে আছে গোবিন্দ দা, আর এই যে এইদিকে আছে আমাদের ধুরু ভাই। ধুরু ভাইকে তো অবশ্যই চিনে থাকবেন। এই ধুরু ভাই আর হচ্ছে গোবিন্দ দা, এর আগে অবশ্য তারা দুইজনে ডুবোই পাল্লা দিয়েছিল কি না। আজকে হচ্ছে তাদের সেই মাছ ধরা প্রতিযোগিতা, কে কয়টা মাছ ধরতে পারে। মূলত আমাদের ফোকাসটা হচ্ছে রয়না মাছ বা ভেদা মাছ যেটাকে বলা হয় আমাদের অঞ্চলে। তো এই মাছটা কিন্তু আসলে একেবারে হারিয়ে যেতে চলেছে আমাদের অঞ্চল থেকে, একেবারে বিলীন হওয়ার পথে মাছটা। অবশ্য ধুরুভাইয়ের ঘেরে কিছুটা জন্মেছে, সেই মাছটা আজকে ধরার জন্য আসলে দুই দুই পালোয়ান নেমে গেছে। দেখি কে কয়টা ধরতে পারে। ধুরুভাই একজন আসলে আদর্শ চাষি। তার চাষবাস যদি দেখায়, এখানে দেখেন ধান, কত সুন্দর ধান হয়েছে, অনেক লম্বা লম্বা ধান গাছ এবং এক একটা গোছায় কিন্তু বেশ ভালো পরিমাণের। গো এ দুইজনে একসাথে ধরে ফেলছে, কাড্ডা বড় কাড্ডা, এ দুইজনে দুই দুই পাত্রে থাও, এক দুইজনে। আচ্ছা সাইড আবার ঘুরে না যায়, নামলে থাও। যাক, মাছ তো অবশেষে পাওয়া গেল এবং দুইজন ব্যক্তি একসঙ্গে মাছ ধরছে, আসলে ফ্যান্টাস্টিক ব্যাপার। হুম, তারা মাছ ধরতে থাকুক। যেটা বলছিলাম, ধুরু ভাই আসলে খুব ভালো মানের একজন আদর্শ চাষি। তার ধান কিন্তু খুব ভালো ধান হয়েছে, একেবারে সব জায়গায় যেটা বোঝা যাচ্ছে যে খুব ভালো ধান, এবং তার ঘেরের পাড়ে কিন্তু খুব মানে ভালো মানের সবজি হয়েছে, যেটা হচ্ছে খুশি। খুশিটা কিন্তু এই সময় এসে আসলে দামটাও খুব ভালো, বাজার মূল্যটা, এবং সে কিছু উচ্চে গাছ। আরও একটা ধরে ফেলছে আমাদের ধুরু ভাই। অবশ্য তার নিজের ঘের যেহেতু, তার তো আসলে জানা আছে মাছগুলো কোথায় থাকে, তার কিছু পোষা মাছও আসে, এরকম হতে পারে যে সে মাছগুলোকে ডাক দিচ্ছে, নিচ থেকে চলে আসতেছে। কই তোমারটা কই? যাক, কেউ কারো থেকে এগিয়ে নাই, আবার কেউ কারো থেকে পিছিয়ে নেই। টু is to two, দুইটা দুইটা করেই হয়েছে, তারও দুইটা, হ্যাঁ দুটো ভাইয়ের দুইটা। অবশ্য যদি সংখ্যায় কখনো সমান হয়ে যায় তখন আমরা সাইজ পার্থক্য দেখব, আর যদি আসলে সংখ্যার ব্যাপার আসে, এখনো এখন আবার ধুরু ভাই ধরে ফেলছে, মানে ধুরু ভাই এগিয়ে, ধুরু ভাই এগিয়ে আছে, ধুরু ভাই তিন, গোবিন্দদা দুই। দেখা যাক, চলতে থাকুক। ওফ, আবারও সেই তিন তিন হয়ে গেল। ব্যাপারটা সমতায় চলে আসতেছে, কাউকেই এখনো এখনো কাউকে আমরা প্রথম স্থান দিতে পারতেছি না, দুইজনকে একসঙ্গে প্রথম স্থান।
বিয়ার দুঃখিত, আসলে আজকে তাপমাত্রা হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি, তো আর প্রচণ্ড রোদের ভিতরে মোবাইল গরম হয়ে হাই টেম্পারেচার, আসলে নোটিফিকেশন এসে মোবাইল বন্ধ হয়ে গেছিলো। কিছুটা ঠান্ডা করে নিয়ে আসছি। তবে এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে, সেটা হচ্ছে অনেকগুলো মাছ কিন্তু তারা ধরে ফেলছে। আমাদের যে কাঙ্ক্ষিত মাছ রয়না মাছ, সেটাও ধরে ফেলছে। আমাদের একটু বোটটা একটু দাও তো ওইদিক, আমি একটু দর্শকদের মাছ দেখাই। আসলে সেই ধরার মুহূর্তগুলো আপনাদের দেখাইতে পারলাম না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমার মোবাইলটা আসলে হাই টেম্পারেচার হওয়ার কারণে বন্ধ হয়ে গেছিলো। যেটা বলছিলাম, আমাদের এলাকা থেকে একেবারে
আরে স্যার, চিংড়ি মাছ ধরে তুমি
কো আরে দুর্বার চিংড়ি মাছ ধরে ফেলছে। এইটা এইটা হচ্ছে সেই রয়না মাছ, আমাদের অঞ্চল থেকে একেবারে বিলীন হওয়ার পথে এই মাছগুলো। এর এক কেজি মাছের দাম কিন্তু এখন প্রচুর, যে সাইজ মাছের, উফ নো, দেখতে পাচ্ছেন একেবারে ডিমে ভরপুর মাছগুলো। আর এত সুন্দর এই মাছগুলো, যারা একবার খাইছে তারা বুঝবে যে এর স্বাদ কত। হ্যাঁ, এই সেই রয়না মাছ, এটা ভেটকি মাছ থেকেও অনেক সুস্বাদু। এইটা হচ্ছে আমার গোবিন্দদার মাছ, আর ওই পাশে আছে ধুরুভাইয়ের মাছ। এখন যদি প্রতিযোগিতা এখানেও শেষ করি, তারপরেও যা হোক ফার্স্ট সেকেন্ড করা যাচ্ছে, কারণ মাছের যে সংখ্যা, সংখ্যার ভিতরে একটা পার্থক্য চলে আসছে। ধুরুভাইয়ের চারটা তেলাপিয়া, একটা হচ্ছে ভেদা মাছ বা রয়না মাছ, আর এখানে গোবিন্দদার হচ্ছে পাঁচটাই আছে ভেদা মাছ, আর আছে পাঁচটা তেলাপিয়া মাছ। তো চলতে থাকুক প্রতিযোগিতা, দেখি। তবে কিছুটা বেশ কিছুক্ষণ সময় গেল যে কেউ কোনো মাছ ধরতে পারতেছে না। তার পিছনে একটা কারণ আছে, কারণ এখানে একটু পানির গভীরতা বেশি, যার কারণে আসলে হাতটাকে ওইভাবে মাটির নিচ পর্যন্ত দেওয়া সম্ভব হচ্ছে না। এই কারণে হয়তো মাছ তারা একটু কম ধরতেছে।
আরে স্যার, গেলাম রয়না মাছ, রয়না মাছ।
ও এই যে আমার দুরু ভাই ধরে ফেলছে আবার রয়না মাছ। তোমার বাগে তুইও আবার মিশে ফেলাই না, আমি কিন্তু গুনে ফেলছি, একজনে পাঁচটা আর তোমার হলো দুইটা, হলো রয়না মাছ।
স্যার ধরুদা ধরলি তুমি এটা ধরি
আহ এই যে দেখো কো সাইজ দেখতাম।
স্যার, এই যে স্যার পিছনে পড়ে গেলাম স্যার।
হ্যাঁ না না পিছনে পারবে না, ধরো তোমার সংখ্যা বেশি আছে, ধরু ভাই আরো চারটে পাঁচটা ধরলেও তোমার সাথে মিশতে পারতেছে না। যাক, অবশেষে কিন্তু আমাদের সে কাঙ্ক্ষিত মাছ আমরা ধরতে সক্ষম হয়েছি। আমরা বলতে কি, আমি তো ধরি না, আমি তো ক্যামেরার পিছনে আছি, ধরছে তো সেই দুই প্রতিযোগী।
স্যার
আবার আবার রয়না মাছ, ওফ তেলা তেলা পোকা, তেলাপিয়া তেলা পোকা হয়ে গেছে।
না এটা তেলা পোকা।
আচ্ছা সমস্যা নাই, তেলাপিয়া তেলা পোকা একটা হলেই হলো, মাছ তো আমরা পাচ্ছি, এটা হচ্ছে বড় কথা। এই তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে ভিডিও করতেছি শুধুমাত্র মাছের নেশা এবং দর্শক আপনাদের এই এই মাছ ধরার আনন্দটা দেওয়ার জন্য, এই দেশীয় মাছ ধরার দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমি একটু স্কিপ করতেছি ভিডিও থেকে, একটু বিদায় নিচ্ছি, তার কারণ হচ্ছে হাই টেম্পারেচার, নোটিফিকেশন আবারও চলে আসতেছে, যেহেতু তাপমাত্রা অনেক হাই। একটু পরে আপনাদের আবার ভিডিওতে নিয়ে আসছি।
কত বড় টেলি
ভিউয়ার্স, আমাদের মাছ ধরা আজকের মতো শেষ করতেছি, কারণ প্রচণ্ড তাপে আসলে এখানে থাকা যাচ্ছে না, বারবার মোবাইলও বন্ধ হয়ে যাচ্ছে। প্রতিযোগীরা কিন্তু চলে আসতেছে, এই এইখান থেকে শুরু করছিলাম আর ওই মাথা পর্যন্ত গিয়ে চলে আসছে। তার ভিতর কিন্তু অনেকগুলো মাছ অলরেডি ধরে ফেলছে।
এবার স্যার যতই প্রতিদ্বন্দ্বিতা থাকুক আমি টাকি মাছ ধরে ফেলেছি।
উফ, দেখি কি কি এটা, টাকি টাকি।
এটা টাকি মাছ
দেখেন দক্ষতা কাকে বলে, হ্যাঁ হাই দক্ষতা।
ও স্যার, ও আগের থেকে পকেটে নয়েছিল।
হুম, আসো আসো, হয়ে গেছে, আর দরকার নাই। কার কতগুলো হয়েছে নিয়ে আসো দিই, আমরা এখন বিচারে যাই যে কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো। আর সময় দেওয়া যাচ্ছে না, আর তাপমাত্রা খুব বেশি।
এই যে স্যার শেষ সময় দিয়ে ফার্স্ট হইলাম স্যার।
শেষ সময় দেই কি মাছ রয় না, তেলাপোকা, তেলাপোকা ধরছে শেষ সময়।
তেলা পোকা
এখন কার মাছের ভাগ কোনটা? হ্যাঁ
স্যার, একদিক দিয়ে তিন তিন পরিকল্পের মাছ ধরছি আর সে ধরছে দুই।
আচ্ছা, এখন
চিংড়ি মাছ ধরে নিয়ে যাওয়ানি স্যার, ওই হলে একটা চিংড়ি মাছ ধরে নিয়ে।
ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কাঙ্ক্ষিত রয়না মাছের পরিমাণ খুবই কম। আমার দুরু ভাইয়ের ভাগে মাত্র দুই পিস, এবং সে কিন্তু একটা প্রজাতি বেশি ধরছে, টাকি মাছ ধরছে একটা। আর এইখানে এসে অবশ্য গোবিন্দ ধর, ওয়াও ওরে সাইজ রে রয়নার, হ্যাঁ সেই সাইজ, বেশ ভালো পরিমাণ রয়না মাছ কিন্তু ধরছে ওই পাশে। ওই পাশে কয়টা আছে একটু উপরে ফেলাও তো। ওকে, মাছ তো আসলে সেই সাইজের মাছ। যাই হোক, আমি আসলে যে এইখানে সংখ্যা যদি হিসাব করি তাহলে গোবিন্দদা ফার্স্ট হয়, আবার যদি মাছের প্রজাতি ভেদ হিসাব করি সেই ক্ষেত্রে আমার ধ্রুব ভাই ফার্স্ট হয়। এখন এই ফার্স্ট আসলে কাউরেই দিতে পারতেছি না, আমি আমার ভিতর রাখি, হ্যাঁ সেটা ভালো হয় নাকি? দর্শক আপনারা যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিও দেখছেন, এই শেষ পর্যন্ত, তাদের ভাগে এই প্রথম স্থান আমি দিয়ে দিলাম, তাদের কাউকে দিতে পারতেছি না, কারণ যুক্তিতর্কে আসলে দুইজনই ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ, পুরস্কার খালি তাহলে দুটি এই করে দিলাম স্যার।
তো ভিউয়ার্স দেখতে পারলেন, আরেকটু দেখাই আপনাদেরকে, ধরে দেখাই এই মাছের যে কি স্বাদ, যে একবার না খাইছে সে বুঝবে না এই শালা মাছ কি ফাজিল ভিজাই দেয় খালি। তো ভিউয়ার ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।